আসসালামু আলাইকুম, আমি Farhan তানভীর বলছি কমলাপুর থেকে। তো ক্যাপশন দেখেই অলরেডি বুঝে গিয়েছেন যে আমি কলকাতা যাচ্ছি। আমার ট্রেন হলো রাত 11:45, এখন বাজে 10টা, আর 1-1.5 ঘন্টার মতো সময় আছে। একটু টায়ার্ড, কারণ আমি আসছি মূলত জামালপুর থেকে, যার কারণে আমি বের হয়েছি প্রায় 1:30টার সময়। তো এখন তো বাজে 10:30, এই এতক্ষণ ধরে আমি বাইরেই, যার কারণে একটু টায়ার্ড লাগতেছে। টায়ার্ড লাগলে তো করার কিছু নেই, কারণ আমাকে যেতেই হবে। আমি এখন বর্তমানে কমলাপুর আছি, কমলাপুর থেকে আমি যাব গেদে বর্ডার।
আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন আমি সবচেয়ে কম খরচে কিভাবে কলকাতায় যাই। সচরাচর বেশিরভাগ মানুষ বেনাপোল দিয়ে যায়। বেনাপোলে অনেক ভিড় থাকার কারণে আমরা গেদে বর্ডার দিয়ে যাচ্ছি। আমরা ঢাকা থেকে কলকাতায় পৌঁছাবো মাত্র বাংলাদেশি টাকা 600 টাকার ভিতর। তো ভিডিওটি অবশ্যই দেখবেন, ভিডিওটি দেখলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে কিভাবে আমরা এত কম খরচে কলকাতায় পৌঁছালাম।
এর আগে আমি ভারতে গিয়েছিলাম, সিকিমে গিয়েছিলাম। তো এবার যাব কলকাতা। আসলে পাহাড় পর্বত দেখতে দেখতে আর ভালো লাগতেছিল না, যার কারণে চিন্তা করলাম একটু শহর দেখে আসি। তো দিল্লি যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দিল্লিতে প্রচণ্ড হিট ওয়েভ চলতেছে, যার কারণে দিল্লিতে যাওয়া সম্ভব হয় না। তো আশা করি কলকাতার এই ট্যুরটা আমি এনজয় করতে পারবো। বাংলাদেশের খেলা চলতেছে ভারতের সাথে। বাংলাদেশ হারবি বলা যায়, কারণ ভারত অনেক ভালো স্কোর করছে। অলরেডি দেখলাম 140 রানের বেশি করে ফেলেছে। তাও আশা রাখি বাংলাদেশ যদি ভালো খেলে জিততে পারে, কিন্তু বাস্তবতা হলে জিতবে না। আমি জামালপুর থেকে ঢাকায় আসি বাসে। ইউজুয়ালি আমি বাসে আসি না, আমি বাইক দিয়ে বেশিরভাগ সময় আসি। প্রায় 8 থেকে 9 বছর পর বাসে উঠলাম। তো বাসে ওঠার পর দেখলাম যে 10 বছর আগে যে বাসের এক্সপিরিয়েন্স ছিল জামালপুরের বাসে, এখনও তাই আছে। মানে এরা বলে ডিরেক্ট বাস যা ঢাকা থেকে জামালপুর, কিন্তু লোকাল বাসের মতো আচরণ করে। তো যাই হোক, যখন আমি বাস দিয়ে আসতেছিলাম, তো বাসটা ঢাকায় ঢোকার পরেই লোকাল বাসের মতো আচরণ করা শুরু করছে, কারণ যেখানে সেখানে দাঁড়াইতেছে আর লোক তুলতেছে। তো আমি বাসে বসেছিলাম আর দেখতেছিলাম যে হেল্পার লোক তুলতেছে আর নামাইতেছে। এগুলো দেখে আমার রাগ হইতেছিল, কারণ এমনি লেট হয়ে গেছে, তার মধ্যে আরও এরকম লোকাল বাসের মতো বারবার থামতেছে আর লোক তুলতেছে। তো এই দৃশ্যগুলো দেখতেছিলাম আর মনে মনে আমি রাখতেছিলাম। মন চাচ্ছিল যে ড্রাইভারের মাথায় গিয়ে একটা বাড়ি দিই বা হেল্পারের মাথায় গিয়ে একটা বাড়ি দিই, কারণ এমনি লেট হয়ে গেছিলো। পরক্ষণে চিন্তা করতেছিলাম যে আমার সামনে এই ছোট একটা অপরাধ হইতেছে, যার কারণে আমার প্রচণ্ড রাগ হইতেছে, কিন্তু আমার চোখের বাইরে বা আমার অজানাতে কিন্তু অনেক দুর্নীতি হইতেছে। যেমন আপনারা সরকারি যে কর্মকর্তা আছে তাদের হিস্ট্রি জানেন সবাই, বেশিরভাগ দুর্নীতিগ্রস্ত। তাদের দুর্নীতির খবরগুলো কিন্তু যখন আমরা নিউজ পেপারে দেখি, কিন্তু তখন কিন্তু আমার এরকম রাগ হচ্ছিল না যেরকম রাগ আমার এই বাসের যে করাপশনটা হচ্ছিল সেটা নিয়ে হচ্ছে। তারপর আমি চিন্তা করলাম এবং ভাবলাম যে আসলে আমাদের দৃষ্টিসীমার মধ্যে বা আমাদের সামনে যে অপরাধগুলো বা দুর্নীতিগুলো হয় সেগুলোর ফলভোগ যদি আমি নিজের সরাসরি করি, ডিরেক্টলি করি, তাহলে কিন্তু সেটার প্রতি ক্ষোভ বেশি হয়। কিন্তু ইনডিরেক্টলি যে এর থেকে বড় বড় দুর্নীতি হচ্ছে এবং এটার ফলাফল পরবর্তীতে আরও ভয়ানকভাবে আমাদের উপর পড়ছে, সেটার জন্য কিন্তু এভাবে এত ক্ষিপ্তভাবে আমরা আচরণ করি না। তো এই হচ্ছে বিষয়। আসলে ছোট ছোট দুর্নীতিগুলো দেখলে বা বাস ড্রাইভার যদি বা বাসের হেল্পার যদি 5 টাকা বেশি চায়, তখন যে রাগটা হয় আমরা বা যে রিয়াকশনটা আমরা দেখাই, কিন্তু বড় বড় যারা দুর্নীতিবাজ আছে তাদের দুর্নীতি দেখে কিন্তু আমরা সেরকম রিয়াকশন দেখাই না, কারণ সেটার ডিরেক্ট ফলাফল কিন্তু আমরা ভোগ করি না, আমরা কিন্তু ধীরে ধীরে এই ফলাফলটা সবাই মিলেই ভোগ করি, যার কারণে আমাদের সয়ে গেছে বিষয়টা।
বেনাপোল এক্সপ্রেস ট্রেনের টিকিট আমরা প্রায় 7 দিন আগে কাটি। ট্রেনের টিকিটের প্রাইস ছিল 480 টাকা, এটা হলো শোভন চেয়ার, এবং 20 টাকা ছিল অনলাইন চার্জ, সব মিলে 500 টাকা লেগেছিল।
20 অনেক সময় আছে। এটা ছাড়বো না, 11:45 ছাড়বো না, 12টা বাজবে ছাড়বে।
11:30টার মধ্যেই ট্রেন প্ল্যাটফর্মে এসে পড়ে। আমরা ট্রেনে উঠি। 5 মিনিট লেট করে ট্রেন ছাড়ে।
আমি সর্বপ্রথম।
এর আগে কখনো আমার এই রুটে ট্রেনে ওঠা হয়নি, এটাই প্রথম। তো বেশ ভালোই লাগছিল। এই ট্রেনের যে রেল লাইনটি ছিল এটা কিন্তু আধুনিক প্রযুক্তিতে তৈরি, যার কারণে ট্রেন বেশ জোরেই চলছিল। ট্রেনের স্পিড দেখে আমি মোবাইলে একটা অ্যাপস ডাউনলোড করি ট্রেনের গতি দেখার জন্য। ট্রেনের গতি দেখে তো আমি অবাক, প্রায় 90 থেকে 100 কিলোমিটার বেগে চলছিল, যা ইমপ্রেসিভ। আমরা এখন পদ্মা সেতুর উপর। রাতের বেলা হওয়াতে আমরা আসলে কিছুই দেখতে পাচ্ছিলাম না।
রাজবাড়ি রেল কি লেখছে এটা? মজদুর নাকি কি এটা আমি বলতে পারতেছি না।
ভিডিও বন্ধ করে নামা টামা দিলে ঝামেলা।
মোবাইল, মানি ব্যাগ, দুইটা ব্যাগ। বাপরে বাপ, কতখানি স্পেস দেখছো, পাটা চলে গেলে কি হবো?
ট্রেন তো 4 মিনিট লেট করছে, বুঝছো?
হ্যাঁ,
ট্রেন 4 মিনিট লেট করছে। এখন ধরো 4 মিনিট ট্রেনটা ঠিক আছে,
বাংলাদেশের মতো একটা দেশে 4 মিনিট লেট করা মানে আমার কাছে বলবো এটা কি বলবো, অনেক ভালো টাইমে আসছে। হ্যাঁ,
তাইলে তোমার একুরেট টাইম কই দিত কও।
লেট না করলে তো আমি ওটারে বিফোর টাইম বলতাম যে ট্রেন বিফোর।
আমরা রাইট টাইমেই দর্শনা স্টেশনে এসে থামি। এই স্টেশন থেকে আমরা একটা ভ্যানে করে বর্ডার পর্যন্ত যাব।
মামা বর্ডার কত?
কত কত? ইয়া আইসা করো।
কত কত?
কত কত করে?
কথা না বললে তো হইলো না। না, আপনি টাকা বলেন তারপরে,
আরে আমি জানি না তো কত, জানি না তো কত। 40 টাকা করে, এটা তো বললেই হয়।
এটা বললেই তো হয়, টাকা বললে কোনো বিষয় না।
আমরা দর্শনা স্টেশনের সামনে থেকে একটা ভ্যান ভাড়া করি। তিনি আমাকে বর্ডারে নামিয়ে দিবেন। তো পার পার্সন 40 টাকা করে নিবে। বর্ডার বেশ ভালোই দূরে, প্রায় 6 কিলোমিটারের মতো।
ও আচ্ছা, এই বর্ডার দিয়ে যাওয়া হয় না, ওই ঠিক আছে।
করতেছি, স্টোরেজই তো আমি ফুল হয়ে যাবো যেভাবে করতেছি।
করে ফোন
চেক তো করবোই, দেখতেছি পরিমাণ রাস্তা বাম্পি।
একজনে গুলি করে মারছে।
সূর্যোদয় দেখতে দেখতে আমরা বর্ডারে যেতে থাকি। সত্যি বলতে সকালটা এত সুন্দর ছিল যে মনে হচ্ছিল রাস্তাটা শেষ না হোক।
দর্শনা জয়নগর আন্তর্জাতিক চেকপোস্ট বাংলাদেশ।
তো আমরা দর্শনায় এসে পৌঁছাই 4টা 50-এর দিকে। ওখান থেকে একটা ভ্যান গাড়ি নিয়ে এই বর্ডার পর্যন্ত আসি। ভ্যান গাড়ি ভাড়া ছিল 40 টাকা, যা দেখছেন এর আগে। আপনারা অবশ্যই দামাদামি করে উঠবেন, কারণ পরবর্তীতে এরা কত দাম চায় তার কোনো ঠিক ঠিকানা নেই। এখানে আসার পর একটা জিনিস দেখলাম যে এটা সব বর্ডারই আছে যে দালালরা পারাপারি করতেছে। আসলে তারা বলতেছিল যে আমাদের 150 টাকা দেন, আমরা সব কিছু করে দেব। আমার প্রশ্ন হলো 150 টাকা বিষয় না, আমি কেন টাকা দিয়ে করবো যেখানে আমার কোনো টাকার প্রয়োজন নেই। তো 6টার সময় এই এখানকার যে অফিসটা এটা খুলবে, এই পর্যন্ত ওয়েট করতেছে। এখন বাজে 5টা 35। তো অফিস খুলুক, খোলার পর দেখি কি অবস্থা হয়। কারণ আমাদের ওই পাশে গিয়ে ইন্ডিয়া বর্ডারে ঢুকে কিন্তু স্টেশনে গিয়ে আমাদের ট্রেন ধরতে হবে। ট্রেন হলো 7টায়, ইন্ডিয়ান টাইম 7টায়, মানে বাংলাদেশ টাইম 7:30টায়। তো এখানে টাইমের একটা বিষয় আছে। আজকে বর্ডারের চাপ কম, তো আশা করা যায় দালাল ধরতে হবে না, দালাল ছাড়াই টাইমলি যেতে পারবো। এটাই সেই ফর্ম, এটাই পূরণ করতে হবে।
বাংলাদেশ অংশে ডিপার্চারের কাজ শেষ করে আমরা একটা ভ্যান নিয়ে নিই। এই ভ্যান নিয়ে আমরা একটা স্ক্যামের শিকার হই, কারণ বাংলাদেশের ওই ইমিগ্রেশন অফিস থেকে বর্ডার পর্যন্ত হেঁটে যেতে বরঞ্চ 2 থেকে 3 মিনিট লাগবে। এটুক রাস্তার জন্য তারা 30 টাকা ভাড়া নিল।
ওই যে এখান থেকে এতটুকু আসলো না, এটা হলো 30 টাকা।
আপনারা হেঁটেই যেতে পারতেন।
ভাই হাস্যকর, ভ্যান দিয়ে আসার কোনো মানে হয় না। আমরা ট্রেনটা মিস করলাম,
আচ্ছা, সকাল 9:30টার দিকে কলকাতা থাকতাম,
কিচ্ছু করার নাই।
আবার
আরেকটা মনে হয় 8:30 ট্রেন না, 8:45।
8:45 সাড়ে 8:45। 8:45 এই দেশের টাইমে নাকি আমাদের দেশের টাইমে?
ওটা ওদের দেশের টাইমে 8:45, আমাদের 9:15-তে সম্ভবত, 9:15-তে। এই ট্রেনটা ধরতে পারলাম না, ব্যাড লাক।
আমরা 7টা ট্রেনটা মিস করি, যার কারণে 8:45 আরেকটা ট্রেন আছে, সে ট্রেনটা ধরবো। ইন্ডিয়ার অংশে ঢোকার পর ইন্ডিয়ার ইমিগ্রেশনের কাজগুলো করি, তারপর মুদ্রা বিনিময়ে যে দোকানগুলো আছে দোকানগুলো থেকে বাংলাদেশি টাকা ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করে নিই। আমি এর আগে চ্যাংড়াবান্ধা দিয়ে যখন ইন্ডিয়াতে প্রবেশ করি তখন এই কাস্টমস নিয়ে কোনো কাজ করতে হতো না, কিন্তু এই গেদে বর্ডার দিয়ে ঢোকার পর দেখি কাস্টমস অফিসে গিয়ে একটা আপনার ফর্ম পূরণ করতে হয়। এখানে মুদ্রা বিনিময়ের যে দোকানগুলো আছে সে দোকানেই দালাল বসে থাকে, তারাই ফর্মটা পূরণ করে দেয়। এর জন্য 50 রুপি চার্জ নেয়।
30 রুপি।
এই হলো দমদম যাওয়ার টিকিট। টিকিটের প্রাইস হলো 25 রুপি।
গেদে স্টেশন থেকে আমরা গেদে mail ট্রেনের একটি টিকিট কেটে নিই। আমরা গেদে থেকে যাব দমদম স্টেশন পর্যন্ত। দমদম স্টেশন থেকে আমরা মেট্রোতে উঠে যাব এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে নিউ মার্কেট খুবই কাছে। এটাই সবচেয়ে সস্তা উপায় যাওয়ার। এটাই হলো ইন্ডিয়ান mail ট্রেনের ভেতরকার অবস্থা। বেশ ছিমছাম, স্টিলের সিট, বগিগুলা বেশ প্রশস্ত। এই পর্যন্ত অভিজ্ঞতা যদি বলি তাহলে বলবো তেমন একটা ভালো না, কারণ এর আগের বার যখন চ্যাংড়াবান্ধাতে গিয়েছিলাম তখন আসলে এতটা ঝামেলা ছিল না। এখন এই কাস্টমসে কি ঝামেলা আসলে এটা কখনো করিনি এর আগে, যার কারণে অনেক কষ্ট হয়ে গেছে। আর দালালরা তো ছিলই, দালালরা একদম ছেঁকে ধরছিল।
আমার অভিজ্ঞতা বলতে দালালের মানে খপ্পরে না পড়লে মোটামুটি ভেজাল ছাড়াই আসা যাবে, কিন্তু দালাল এখানে দালালের ইয়া অনেক বেশি, দৌরাত্ম্য অনেক বেশি। যাক দেখি কিভাবে যাওয়া যায়।
আমরা বেলা 12টা নাগাদ দমদম স্টেশনে পৌঁছাই। দমদম স্টেশন থেকে আমরা মেট্রো স্টেশনে যাব। মেট্রো স্টেশনটা এই দমদম স্টেশনের সাথেই। মেট্রো দিয়ে তারপর আমরা যাব এসপ্ল্যানেড। মেট্রো স্টেশন থেকে আমরা মেট্রোর টিকিট কেটে নিই। টিকিটের প্রাইস ছিল 20 রুপি। মেট্রোতে করে আমরা এসপ্ল্যানেডে নামি। সেখান থেকে নিউ মার্কেট হাঁটা পথে 5 মিনিটের দূরত্ব। আমরা হেঁটে হেঁটে নিউ মার্কেটে আসি, কিন্তু সমস্যা হলো আমরা যখন নিউ মার্কেটে আসি সেদিন ছিল রবিবার, যার কারণে সব দোকানপাট বন্ধ ছিল। আমরা সিমটা কিনতে পারিনি, যার ফলে আমরা ইন্টারনেট ইউজ করতে পারতেছিলাম না, ম্যাপটাও ইউজ করতে পারতেছিলাম না। আমাদের হোটেল খুঁজতে বেশ বেগ পেতে হয়। এখানে আশেপাশে যত হোটেল ছিল সবগুলো বেশ পুরনো, পছন্দ হচ্ছিল না। প্রায় 1-1.5 ঘন্টা হাঁটাহাঁটির পর একটা হোটেল খুঁজে পাই। এই ছিল আজকের ব্লগ। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা 600 টাকার ভিতরে ঢাকা থেকে কলকাতায় আসবেন। এটাই সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে এবং কস্ট এফেক্টিভ ওয়ে কলকাতায় আসার। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।